আবারও ঝমঝমিয়ে বৃষ্টি, দোসর হাড় কাঁপানো শীত, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, শীতের আবহে আবারও রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে আবারও এই জোর বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নভেম্বরের প্রথম সপ্তাহে এসে কিছুটা কমল তাপমাত্রা, তবে উত্তরে হাওয়ার দাপট সেভাবে লক্ষ্য করা যাবে না। সকাল ও রাতের দিকে হালকা শিরশিরানি হলেও আপাতত দক্ষিণবঙ্গে শীতের দেখা মিলতে কিছুটা দেরি আছে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে শীত হানা দিতে পারে সেই বিষয়ে আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পনেরোই নভেম্বরের দিক থেকে উত্তরে হাওয়া বইতে শুরু করবে রাজ্যে, অর্থাৎ নভেম্বরের মাঝামাঝিতেই নামবে তাপমাত্রার পারদ। তার আগে আপাতত তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। এদিকে শীতের আগমনের সময় বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার জেরে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ ও আগামীকাল দক্ষিণের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, তবে রবিবার নাগাদ ফের বৃষ্টি হতে পারে। মূলত উপকূলের তিন জেলায় বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের বেশ কয়েক জেলায়। দশ তারিখ শুধুমাত্র পূর্ব মেদিনীপুর দুই চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে দক্ষিণের বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন তারা। শহর কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে, সর্বনিম্ন হবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী চার পাঁচ দিন তাপমাত্রা উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই দক্ষিণের জেলাগুলিতে, তবে তারপর থেকে নামবে তাপমাত্রার পারদ। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। শনিবার পর্যন্ত সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই উত্তরের জেলায়। দার্জিলিং, কালিম্পং সহ উত্তরের বেশ কিছু জেলায় রবিবার হালকা বৃষ্টি হতে পারে। আগামী সপ্তাহে সোমবার, মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং জেলায় হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে বলে জানিয়েছেন তারা। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।